হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, কোন রেখা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার দারিদ্রতা কেন আসছে বা কেন আপনি দারিদ্রতার ভিতরে জীবনযাপন করছেন। মানে আমরা কোটিপতি রেখা সম্পর্কে অনেক শুনেছি, এই রেখা থাকলে কোটিপতি হবেন, এই রেখা থাকলে এই হবেন, এই রেখা হলে প্রচুর অর্থ আপনার জীবনে আসবে, প্রচুর টাকার মালিক আপনি হবেন, এভাবে আসলে বলা হয়। কিন্তু আপনার হাতে যে সমস্যা রয়েছে, যে দারিদ্রতা রয়েছে, এটা কেন হচ্ছে, কোন রেখার কারণে হচ্ছে এবং সেটা কিভাবে আপনি প্রতিকার করবেন, প্রতিকার করে আপনি সুন্দর জীবনে ফিরে আসতে পারবেন, সে সম্পর্কে কিন্তু আসলে অনেকেই বলে না বা এ নিয়ে আলোচনা করে না। তা আজকে আলোচনা করব যে আপনার হাতে যে দারিদ্রতা যোগ রয়েছে বা রেখাগুলি রয়েছে, এগুলি কোনগুলি, কোন রেখাগুলি, সেটি নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং বুঝতেই পারছেন যে আলোচনাটা সত্যি গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টি অবশ্যই আপনার জানা দরকার। কারণ সহজেই আপনি সে বিষয়টি তাহলে জানতে পারবেন যে আপনার কেন দারিদ্রতা হচ্ছে এবং সেই সাথে আপনি এর প্রতিকারও নিতে পারবেন যাতে করে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার হাত আপনি নিজে মিলিয়ে নিন, আপনার কোথায় সমস্যা রয়েছে এটি আইডেন্টিফাই করে আপনি তার প্রতিকার নিয়ে নিন। তো পিছনে যে একটি হাতের ছবি দেখতে পাচ্ছেন, তো এই হাতটির বিচার বিশ্লেষণই আমি করব, অর্থাৎ দেখাবো যে কোথায় কোন অবস্থা থাকলে আপনার জীবনে দারিদ্রতা আসতে পারে বা আপনার দারিদ্রতা রয়েছে। তো আমাদের হাত দেখতে গেলে প্রথমে জানতে হবে হাতের পর্বগুলি সম্পর্কে, অর্থাৎ গ্রহের অবস্থা সম্পর্কে, তারপরে হলো রেখা, তারপরে হলো আপনার অন্য অন্য বিষয়। তা মূল বিষয় হচ্ছে আপনার হাতের গ্রহ। তো এই যে বৃদ্ধাঙ্গুলের যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে শুক্রের পর্ব, আর এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতির পর্ব, এটি হচ্ছে শনির পর্ব অর্থাৎ শনি গ্রহের স্থান, এটি হচ্ছে রবি গ্রহের স্থান, এই কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান।
তারপরে আপনার হচ্ছে মঙ্গলের স্থান, এরপরে রয়েছে চন্দ্রের স্থান এবং মিডলে যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে কেতু স্থান এবং এখানে ধরা হয়ে থাকে রাহুর অবস্থান। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহের অবস্থান হাতে। এরপরে আমাদের দেখতে হবে রেখা। যেমন এই রেখাটি হচ্ছে আপনার আমাদের আয়ু রেখা বা লাইফ লাইন বা জীবন রেখা, যেটাই আমরা বলি না কেন, এটি হচ্ছে আমাদের আয়ু, আমাদের কতটুকু বা আমাদের শারীরিক শক্তি কতটুকু, আমাদের বাধা বিঘ্ন কতটুকু আসতে পারে, এখান থেকে বিচার করা যায়। বা আমার আমার পিতার বা আমাদের পিতার শরীর স্বাস্থ্য কেমন যাবে, বা আমার পিতার আর জীবনের শক্তি কতটুকু রয়েছে, এ এগুলোই এখান থেকে বিচার করা যেতে পারে। এরপরে রয়েছে আপনার শিরোরেখা, হেডলাইন বা মস্তিষ্ক রেখা, যেটাই আমরা বলি না কেন, যার যে রেখার মাধ্যমে আমরা আমাদের স্মৃতিশক্তি, আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের কৌশল এগুলো আমরা বিচার করে থাকি। এরপর যে রেখাটি রয়েছে এটি হচ্ছে আমাদের হৃদয় রেখা। আর এই হৃদয় রেখা থেকেই আমরা বিচার বিশ্লেষণ করি আমাদের মন মানসিকতা, আমাদের মন কেমন, আমাদের কোনো মনে আঘাত আছে কিনা, বা কষ্ট আছে কিনা, বা বেদনা আছে কিনা, বা হার্টের রোগ বা যে কোনো সমস্যা অর্থাৎ বুকের যে কোনো সমস্যা, এগুলো কিন্তু এখান থেকে আমরা বিচার করতে পারি। বা আপনার জীবনে কোনো শোক, দুঃখ, ব্যথা, বেদনা এগুলো আসছে কিনা, সেগুলো কিন্তু এখান থেকে বিচার করে থাকি। এবার এই আঙ্গুলের নামগুলো আমাদের জানতে হয়। যেমন এটিকে আমরা বৃদ্ধাঙ্গুল বলি, এটি সহজেই আমরা আসলে জানি। এই আঙ্গুলটির নাম হচ্ছে তর্জনী আঙ্গুল। তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতি গ্রহস্থান, এটিকে বৃহস্পতি আঙ্গুলও বলা হয়ে থাকে। এটি হলো মিডল ফিঙ্গার বা মধ্যম আঙ্গুল, এর নিচে হচ্ছে শনির পর্ব বা আমরা শনির আঙ্গুল বলি। এটি হচ্ছে রবির আঙ্গুল, অর্থাৎ যেটাকে আমরা অনামিকা ফিঙ্গার বলি বা রিং ফিঙ্গার বলি বা রবির আঙ্গুল বলি। এর নিচে হচ্ছে রবি গ্রহ স্থান। আর এটি হচ্ছে বুধের আঙ্গুল বলি, কনিষ্ঠ আঙ্গুল বলি বা লিটল ফিঙ্গার বলি, যেটাই বলি না কেন, এটি এই নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান। এই হচ্ছে আমাদের হাতের প্রাথমিক যে বিষয়গুলি আমাদের জানতে হবে সেটি। আর এটি রয়েছে আমাদের ভাগ্যরেখা, এই ভাগ্যরেখারই উপর নির্ভর করে আমাদের জীবনের সুখ, দুঃখ, আনন্দ, বেদনা এগুলি বা আমাদের জীবনে এগুলো ঘটে থাকে। এই হৃদয় রেখা থেকে আমরা যেহেতু আমাদের ভাগ্য বিচার করি, কিন্তু অনেক সময় এই ভাগ্যরেখা কিন্তু অনেকের হাতে থাকে না। অনেকের হাতে কিন্তু এরকম ছোট থাকে, এরকম ছোট থাকে আর উপরে থাকে না। এটিও কিন্তু ভাগ্যরেখা কিন্তু শক্তিশালী না। হয়তো এই বয়সে আপনার জীবনে উন্নতি হবে। এখন যেহেতু এটি ভাগ্যরেখা, এটার উপর আমাদের ভাগ্য নির্ভর করে, সেক্ষেত্রে ভাগ্যরেখা যদি এরকম ভাঙা ভাঙা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অনেক উত্থান পতন আসবে, অনেক সমস্যা আসবে, অনেক বাধাবিঘ্ন আসবে। বারবার আপনার জীবনে হোঁচট খাবেন, চলার পথে হোঁচট খাবেন। যেমন রাস্তা যেমন উঁচু নিচু থাকলে পরে আমাদের হোঁচট খেতে হয়, আমাদের অনেক সময় ব্যথা পেতে হয়, অনেক সময় অনেক সমস্যা হতে হয়। তাই সেটি কিন্তু এই যে আপনার ভাগ্যরেখা যদি এরকম থাকে, তাহলে অবশ্যই আপনার জীবনে এই সমস্যাগুলি আসবে। এরপরে যদি আপনার দেখা যাচ্ছে যে এই ভাগ্যরেখায় কিন্তু এরকম ক্রস থাকে, এরকম ক্রস থাকে, এরকম যদি আপনার ক্রস থাকে, তাহলে বুঝতে হবে এই সময়ে আপনার জীবনে অধপতন আসবে, আপনার জীবনে বাধা আসবে, আপনার জীবনে সমস্যা আসবে, আপনার জীবনে কোনো না কোনো অর্থনৈতিক দণ্ড আপনার হবেই হবে। আবার এই যদি ভাঙা নাও থাকে, যদি এখানে এরকম জব চিহ্ন থাকে, এরকম জব চিহ্ন থাকে, সেটাও কিন্তু আপনার ভাগ্যের অবনতি ঘটে থাকে, অর্থাৎ আপনার জীবনে সমস্যা আসবে, এটি আপনি নিশ্চিত থাকতে পারেন। আবার যদি দেখা যায় এখানে এরকম তিল চিহ্ন রয়েছে, এখানে তিল চিহ্ন রয়েছে, এটিও কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আপনার যথেষ্ট পরিমাণে আপনার কষ্ট, দুঃখ, ব্যথা, দারিদ্র, অভাব, অনটন এগুলো আসবেই আসবে। এই গেল আমাদের ভাগ্যরেখা থেকে বিচার। এরপর যদি বলি, এরকম যদি একটি রবি রেখা থাকে, তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ আসবে, আনন্দ আসবে, আপনার জীবনে উন্নতি আসবে, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি আপনার জীবনে দেখা দেবে। কিন্তু যদি এটি এইভাবে ক্রস হয়ে যায়, তাহলে কিন্তু আপনার জীবনে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করতে হবে কর্মক্ষেত্র নিয়ে, আয় নিয়ে, অর্থ নিয়ে, আপনার জীবনে সুনাম নিয়ে, এগুলো নিয়ে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে কষ্ট স্বীকার করতে হবে।
আবার এরকম যদি হয়ে যায়, যেমন এখান থেকে এভাবে যদি হয়, সেটা কিন্তু একটা আলাদা সংকেত। এটি কিন্তু ভালো একটি দিক, অর্থাৎ বিভিন্ন দিক থেকে আপনি ইনকাম করার চেষ্টা করে থাকবেন যদি এখানে ত্রিভুজের মতো একটি আকৃতি হয়ে যায়, ঠিক আছে। এরপরে যদি এখানে এইভাবে কাটা হয়, সেটি কিন্তু বললাম যে অনেক সমস্যার কারণ হয়ে থাকবে। এরপর এখানে যদি আপনার এরকম জব চিহ্ন হয়, তাহলে কিন্তু আপনার জীবনে কর্মক্ষেত্রে উত্থান পতন আসবে। আপনি এটা নিশ্চিত ধরে রাখেন যে আপনার জীবনে কর্ম পরিবর্তন করা হতে লাগতে পারে। এরপরে যদি আপনার এখানে তিল চিহ্ন থাকে এরকম, সেটিও কিন্তু আপনার জীবনে যথেষ্ট কষ্টের, দুঃখের এবং দারিদ্রতার কারণ হয়ে থাকবে। এরপরে যদি এখানে আপনার এরকম জাল চিহ্ন থাকে, আপনি রাজবন্দী হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি জীবনে বন্দি দশা ভোগ করবেন, এমনকি আপনি সারা জীবন আপনি জেলে পস্তাতে পারেন। অনেক সময় এই এইখানে যদি তিল চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনার ফাঁসি হয়ে মৃত্যুবরণ করতে হতে পারে বা আকস্মিক মৃত্যু আপনার জীবনে ঘটতে পারে, যেটি আপনার জন্য কাম্য না, সেটি আপনার জীবনে ঘটতে পারে। এরপরে দারিদ্রতা দেখতে গেলে আমাদের শুক্রস্থান দেখতে হয়। এই শুক্রস্থানে যদি এরকম তিল চিহ্ন থাকে, তাহলেও কিন্তু আপনি দারিদ্রতা ভোগ করবেন। আপনার জীবনে অভাব অনটন এগুলো আসবে, কারণ আমাদের সুখের কারক গ্রহ কিন্তু হচ্ছে শুক্র। শুক্র আমাদের বিলাসিতা দেয়, শুক্র আমাদের লাক্সারিয়াস দেয়, শুক্র আমাদের বিলাসিতা, ভোগ, আরাম আয়েশ, অর্থ প্রাচুর্য, গাড়ি বাড়ি, এগুলো কিন্তু শুক্র দিয়ে থাকে। আর এই শুক্র যদি আপনার খারাপ হয়, আপনার জীবনে কিন্তু কখনোই সুখ লাভ করতে পারবেন না, আপনার জীবনে অভাব আসবে, আসবে, আসবেই। তো এরকম যদি জাল চিহ্ন থাকে বা এরকম এখানে যদি জব চিহ্ন থাকে, এগুলো কিন্তু আপনার জীবনের জন্য অশুভ সংকেত। আবার রাহুর থেকে যদি কোনো রেখা এভাবে শনির ক্ষেত্রে চলে যায়, তাহলে আপনার সারা জীবন দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, দারিদ্রতা মানে আপনাকে নাজেহাল করে ছাড়বে যদি এরকম একটি রেখা আপনার জীবনে থাকে। অর্থাৎ আপনার কষ্টের আর শেষ থাকবে না, আপনার চরম দারিদ্রতার ভিতরে জীবনযাপন করতে হবে যদি এরকম থাকে।
তবে দেখা যাচ্ছে যে শেষ বয়সে সে কিন্তু যথেষ্ট আরামে কাটাতে পারে, অর্থাৎ বৃদ্ধ বয়সে কিন্তু সে ভালোই জীবনযাপন করতে পারে। আবার সুখের জন্য কিন্তু বৃহস্পতি অনেক ভূমিকা পালন করে থাকে। এই বৃহস্পতির ক্ষেত্রতে যদি এইভাবে নিচু হয়, ঢালু হয়, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবে, সামাজিক সমস্যা আসবে, পারিবারিক সমস্যা আসবে, দাম্পত্য জীবনে সুখের অভাব ঘটবে, ঋণের জালে জর্জরিত হয়ে যাবেন, বিভিন্ন সমস্যা আপনার জীবনে আসতে থাকবে যদি বৃহস্পতির ক্ষেত্রটা ঢালু হয়ে থাকে। এরকম আপনার প্রতিটি ক্ষেত্র, যেমন এই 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 মঙ্গলের ক্ষেত্র থেকে আমরা ভূমি অর্থাৎ জায়গা জমি ভূমি আমাদের ভূ সম্পত্তি বিচার করে থাকি। তাহলে এখানে যদি আপনার ক্রস চিহ্ন থাকে, এখানে যদি তিল চিহ্ন থাকে, এখানে যদি জাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু এই যে ভূমি নিয়ে মামলা মকদ্দমা আপনার জেলের ভাত খা খেতে হতে পারে। ক্রস চিহ্ন থাকলে আপনার সম্পত্তিকে আপনার থেকে নিয়ে যেতে পারে, বা আপনি এই সম্পত্তির জন্য আপনার মামলা মকদ্দমা হতে পারে। অর্থাৎ মঙ্গলের ক্ষেত্র যদি ভালো না হয় তাহলে আপনি আপনার ভূ সম্পত্তি নিয়ে রক্তপাত পর্যন্ত হতে পারে, খুনাখুনি পর্যন্ত হতে পারে, একে অপরকে মেরেও ফেলতে পারেন, এরকম ঘটনাও ঘটতে পারে যদি মঙ্গলের ক্ষেত্র খারাপ থাকে। এক্ষেত্রেও আপনি যথেষ্ট সমস্যার সম্মুখীন আপনার হতে হবে, যথেষ্ট বাধা বিঘ্নের সম্মুখীন আপনার হতে হবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে হাতের বিভিন্ন স্থানের চিহ্ন নিয়ে, যদি এই চিহ্ন থাকে তাহলে আপনার জীবনে অবশ্যই দারিদ্রতা আসবে এবং দারিদ্রতা আপনার ভোগ করতে হবে। এবং এর জন্য প্রতিকার করতে গেলে আপনার অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের সাথে পরামর্শ করতে হবে। আমি এখানে বলে দিলাম আর আপনি এটা নিয়ে ব্যবহার করলেন, দেখা যাচ্ছে যে হিতে বিপরীত হতে পারে। এই রিস্কটা আমি কখনোই নিব না, কারণ মানুষের জীবন নিয়ে খেলা যায় না। সুতরাং আপনারা যদি মনে করেন যে আপনার এই সমস্যা রয়েছে, অভিজ্ঞ কোনো জ্যোতিষের, যা মানে জ্যোতিষ হলেই হবে না, বা পঞ্চাশ বছর ধরে জ্যোতিষী করছে, তিরিশ বছর জ্যোতিষ, আমি তাদেরকে অভিজ্ঞ হিসেবে আমি ধরি না। যাদের জ্যোতিষের উপরে ভালো জ্ঞান রয়েছে বা তার এর উপরে কোনো ডিগ্রি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, প্রাতিষ্ঠানিক শিক্ষা রয়েছে, তাদেরকেই আমি বলবো যে তারা, তাদেরকেই আমি অভিজ্ঞ বলবো এবং তাদের কাছে যাবেন, গিয়ে আপনি আপনার হাত দেখিয়ে সমাধান নিয়ে নেবেন, আপনি ভালো থাকবেন এবং সুখে থাকবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।